ঘুম থেকে ওঠার পরে প্রথম শর্ত হচ্ছে সংসারের সকল কিছু গুছিয়ে তারপরে রান্নার কাজে হাত লাগানো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সৃষ্টি। আর এই কাজগুলো ভাববেন না এত গুণবতী একজন মেয়ে করেছে যার নাম কিনা সৃষ্টি। কারণ ভাই এই কাজগুলো আমি একদমই করিনি। মাছ কাটতে এত বিরক্তি লাগে আমার, যেটা আমি বইলা বুঝাইতে পারবো না। মাছ কাটার মতো বিরক্তিকর কাজ বোধহয় পৃথিবীতে দুইটা কি আছে? হ্যাঁ, শাক বাছাও আছে। সো আমার মাছ কাটা, শাক বাছাবাছি করা, এই কাজগুলো খুবই বিরক্তকর লাগে। আমার বড় আপুকে আম্মু এই সকল মাছ কাইটা দিছে, বড় আপু ধুয়ে সুন্দর করে বক্সিং করে ফ্রিজে রেখে দিচ্ছে। ফ্রিজটা কত গুছানো, তাই না? আচ্ছা বলা যাক, আসলে বিষয় হয়েছে আমরা দুই বোন, আমাদের দুইজনেরই ঘর দুয়ার জিনিসপত্র খুব সিম্পল আর মধ্যবিত্ত পরিবারের। সো তবুও আমরা চেষ্টা করি যা রয়েছে তাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, যেন একটু চোখ বুলালে চোখে একটু শান্তি চলে আসে। কিন্তু আমার যে দুইটা ভাগিনা বিচ্ছু বাহিনীর দল, ওরা তো আমাদের ঘর দুয়ারকে একদম নষ্ট করে এলোমেলো করে গরু ঘরের চেয়ে অদম বানায় রাখে। তবু দুই বোন খাটতে খাটতে পুরো পাগল হয়ে যায়। এই যে মাছগুলো কেটে দিল আমার আম্মু, আমার বোনের যেন একটু কষ্ট কম হয়, কারণ আমার ভাগিনা দুইটা অনেক বেশি দুষ্টু। আর এত দুষ্টুমির কারণে আমার বোনের কাজকর্ম আর করতে ওর একার পক্ষে ঢাকা শহরের বাড়িতে থেকে একাকিত্ব এই জীবনটা কাটাতে বড্ড কষ্ট হয়। বোনের উপর মায়া লাগাতে আমিও একটু হাতে হাত লাগালাম, বোনকে রান্নার কাজে একটু হেল্প করতে আসলাম। আমার রান্না নাকি অনেক ভালো লাগে আমার পরিবারের প্রত্যেকটি মানুষের। এই তো কিছুদিন আগে মাত্র বলছিল আমার রান্নার মধ্যে নাকি মজাই চলে গেছে, স্বাদ নাই, কোনো কিছুই নাকি ভালো লাগে না, কারণ আমি বেশি মোবাইল টিপি। এই তো আবারও কিছুদিন পরে তাদের একটু শারীরিক রেস্টের কারণে বলতেছে আমার রান্নায় নাকি অনেক বেশি মজা হয়, তাই যার কারণে আমি একটু রান্নাটা করে দিই। মা আর বোনের জোড়াজোড়িতে আমিও রান্নাঘরে একটু খুন্তিটা নাড়ানাড়ি করলাম। মোটামুটি মাছ ভাজা, ইলিশ মাছটা নিয়েছিলাম না, ওটা ভাজলাম, লাউ শাকের ঝোলটা রান্না করলাম, যার কারণে আমাদের দুপুরে খাবার দাবারটা মোটামুটি ডান আর খুবই মজাদার হয়েছিল। হেলদি একটা খাবার, কিন্তু তৈলযুক্ত ছিল ওই মাছ ভাজাটা। সব খেয়ে দিয়ে তারপরে একটু শুয়ে গেলাম আর আরামের একটা জীবন কাটানোর জন্য। শিনচ্যান কার্টুন ছাড়া আরামের জীবন কি চলবে না? ডোরেমন কার্টুন ছাড়া আমার একটু স্বস্তির বসা আর শুয়ে শুয়ে টিভি দেখা মিলবে বলেন? এই কার্টুনের জগৎ ছাড়া আমার যেমন স্বস্তিটা লাগেই না বসে থাকলে অথবা শুয়ে থাকলে। বিকেলের নাস্তা তো থাকবেই। হ্যাঁ, আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আল্লাহর হস্তে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিন। আল্লাহ হাফিজ।